আমাদের সমাজে অনেক সময় দেখা যাচ্ছে কি, বৃদ্ধ পিতামাতা একটু বয়স্ক হলে হয়তো আমরা তাদেরকে অবহেলা করি কিংবা দেখা যাচ্ছে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। তো আমরা কি একটাবার চিন্তা করেছি কি হারালাম? একদিন যদি কবরস্থ করে আসেন, আপনার নিজ প্রিয় বাবাকে যদি একদিন কবরস্থ করে আসেন, কবরে দিয়ে আসেন, দেখবেন যে আপনি কি হারিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হারিয়েছেন, কি যে হারিয়েছেন সেটা অনুভব করবেন। শ্রেষ্ঠ জ্ঞানদাতা, শ্রেষ্ঠ পরামর্শদাতা, শ্রেষ্ঠ উদার ব্যক্তি, যার পকেটে টাকা না থাকলেও সন্তানকে কখনো বলে না যে দিতে পারবো না, দেব না, চেষ্টা করতেছি, একটাই শব্দ, চেষ্টা করতেছি, তুমি এগিয়ে যাও, তোমার জন্য সর্বোচ্চ চেষ্টা আমি করব। এটা হলো বাবা। এই বাবাকে আমরা একটা সময় কষ্ট দিই, একটা সময় বৃদ্ধাশ্রমে রেখে আসি, দিনের পর দিন, মাসের পর মাস যন্ত্রণা দেই, হয়তো কটু কথায়, হয়তো ব্যবহারে, না হয় হয়তো টাকা পয়সা দিয়ে, হয়তো তাদের সান্ত্বনা দিতে পারি না, তাদের সাথে একটা বারের জন্য বসতে পারি না, একটা বারের জন্য সুন্দরভাবে কথা বলতে পারি না। বিশ্বাস করেন, মনটা চায় সার্বক্ষণিক কথা বলি। আমার রুটিনের ভিতরে প্রতিদিনের মিনিমাম চার থেকে পাঁচবার আছে বাবা মায়ের সাথে কথা বলা। আমি হয়তো দূরে থাকি, কিন্তু প্রতিনিয়ত জিজ্ঞাসা করি কী লাগবে, কী নেই ঘরে, কী প্রয়োজন আপনার। প্রতিনিয়ত চেষ্টা করি আমার নিজেকে আমি এইভাবে প্রতিষ্ঠিত করার জন্য। বিশ্বাস জানেন, যত কাজ করি, যত কিছুই করি, যখন মার সাথে বাবার সাথে কথা বলি, পৃথিবীর সবচাইতে মনের শান্তি হয়ে যায়, মনে হয় যেন দিক নির্দেশনা পাচ্ছি। এই বাবা মাকে যদি আপনি আমি একটা সময় কবর করে কবরে রেখে আসি, দেখবেন যে কি হারিয়েছি, কি পৃথিবীর যে একটা নেয়ামতকে হারিয়েছি। বলা চলে আল্লাহর পরে যিনি আপনার আমার পৃথিবীতে প্রেরণের একমাত্র উৎস, তিনি হচ্ছেন আমার বাবা মা, আপনার বাবা মা, আপনার সে কাঙ্ক্ষিত বাবা মা। আপনিও একদিন বাবা হবেন, আপনি একদিন সন্তানের বাবা হবেন। আপনিও যেমন চান আপনার সন্তানটা সুখে থাকুক, আপনার চেয়ে সর্বোচ্চ পর্যায়ে চলে যাক, ঠিক তেমনি আমার বাবা আপনার বাবাও সব সময় একটাই আশা করত যে আমি যে যে অবস্থান ছিলাম সেই অবস্থান থেকে আমার সন্তান আরও উপরে উঠুক, আরও উপরে উঠুক, আরও উপরে উঠুক। কিন্তু সেই এতটা উপরে উঠে যায় যে বাবা মাকে আর স্পর্শ করতে পারে না, বাবা মাকে আর চাইতে পারে না, দেখতে পারে না, বাবা মাকে আর দেখার সুযোগ থাকে না, সময় থাকে না, বাবার সাথে একটা আবার কথা বলার সুযোগ থাকে না, দূর থেকে একটু ফোনেও কথা বলার সুযোগ থাকে না। ওই মাসের পর মাস, দিনের পর দিন বাবা মা কাঙ্ক্ষিত অবস্থায় একটু কথা বলার জন্য, কথা শোনার জন্য অপেক্ষায় থাকে। এই বর্তমান যুগে, টেলিফোনের যুগে, মোবাইল ভিডিও কলের যুগেও কোনো কোনো সন্তান দেখি বাবা মার সাথে একটা বারের জন্য কথা বলে না দিনে বা রাতে অথবা সপ্তাহে বা দিনে। বহু সন্তান দেখছি ভাই। তো অনুরোধ করব, এই বাবা মাকে হারালে আর ফিরে পাবেন না। এই বাবা মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, সবচেয়ে বড় পরামর্শদাতা, সবচেয়ে বড় জ্ঞানী, সবচেয়ে বড় মহাজ্ঞানী, সবচেয়ে বড় জ্ঞানী লোক।
আল্লাহ তাআলা মহাজ্ঞানী, তারপরে যদি কোনো ব্যক্তি থাকেন সেটি হচ্ছেন বাবা মা। তাই অনুরোধ করব, এই সম্পদ কখনো হারাবেন না। হ্যাঁ, উপরওয়ালা যদি চান নিয়ে যাবেন হায়াত না থাকলে, এটা হলো এক হিসাব, কিন্তু ওই জীবিত অবস্থায় তার কষ্ট না হয়, তার যাতে মনটা খুশি থাকে। আপনাকে সে সম্পদ দিতে পারে না, এটা সত্য কথা, কিন্তু সম্পদের চেয়ে কম সম্পদ দেয়নি, আপনার জীবনটাই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, এই কথাটা মনে রাখবেন। তাই বাবা মার প্রতি সৎ ব্যবহার করুন, আল্লাহ তাআলা ইহকাল এবং পরকাল আপনার মুক্তি দিবেন।